প্রতি বছরের ন্যায় এবারও পশ্চিম শিলচর রেংটী রাধামাধব আখড়ায় একান্নতম ষোলো প্রহর শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞের আয়োজন করে রেংটী রাধামাধব আখড়া কমিটি। এই হরিনাম মহাযজ্ঞটি শুরু হয় গত চোদ্দ নভেম্বর অধিবাস দিয়ে এবং শেষ হবে সতেরো নভেম্বর। ষোলো প্রহর হরিনাম মহাযজ্ঞে এইবার বরাকের বিভিন্ন সম্প্রদায় হরিনাম কীর্তন করতে এসেছেন। নদিয়া নবদ্বীপ থেকে শিবানী সম্প্রদায়, নোয়াগাঁও ভালুকবাড়ি থেকে ভাইবোন সম্প্রদায়, বরাকভ্যালি থেকে জগন্নাথ সম্প্রদায় ও রায়ধুনী সম্প্রদায় এবং স্থানীয় শ্রী শ্রী নরোত্তম সম্প্রদায়। রেংটী রাধামাধব আখড়ার সেবায়িত সনাতন দাস গোস্বামী এবং কাছাড় ফ্লাওয়ার মিলের ম্যানেজিং ডিরেক্টর সমীর দত্তের অনুপস্থিতিতে রাকেশ জৈনের হাত ধরে প্রদীপ প্রজ্বলন করে গত চোদ্দ নভেম্বর শুভ অধিবাস হয়। ষোলো নভেম্বর দুপুর একটা থেকে প্রায় দশ হাজার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। আখড়া কমিটির সভাপতি সত্যজিৎ দাসের বক্তব্যে একান্নতম ষোলো প্রহর শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞের আয়োজন নিয়ে বিস্তারিতভাবে বলেন এবং তার সাথে শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেবের প্রশংসা করে বলেন, তিনি গত সাত বছর থেকে যেভাবে এই পশ্চিম শিলচর রেংটী রাধামাধব আখড়ার উন্নতির জন্য হাত বাড়িয়েছেন তা উল্লেখ করে মঞ্জুল দেবকে অসংখ্য ধন্যবাদও জানান। রাধামাধব আখড়া কমিটির সভাপতি সত্যজিৎ দাস, সহসভাপতি সুধাংশু দাস ও অরণ্য দাস, সম্পাদক অরুণ কুমার দাস, সহ সম্পাদক বিভাসচন্দ্র দাস ও নিখিল দাস, কোষাধ্যক্ষ যতীন্দ্র মোহন দাস সহ কমিটির সদস্যরা এই অনুষ্ঠানে প্রত্যেক সনাতনীদের উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতা কামনা করে বিনম্র অনুরোধ করেন এবং একান্নতম ষোলো প্রহর শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানান। এই ব্যাপারে রেংটী রাধামাধব আখড়া কমিটির মুখ্য উপদেষ্টা তথা শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব জানান, পশ্চিম শিলচরে এই আখড়া ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে এবং এর উন্নয়নে তিনি যথাযোগ্য চেষ্টা চালিয়ে যাবেন বলে উল্লেখ করেন।
রেংটি রাধামাধব আখড়া অতি প্রাচীন। আমরা প্রতি বছরই সেখানে ষোলো প্রহর হরিনাম মহাযজ্ঞ করে থাকি। এবছর আমাদের একান্নতম বাৎসরিক উৎসব। সেই উৎসবে আমরা বিভিন্ন ভক্তদের কাছ থেকে, শহর থেকে, গ্রাম থেকে, গ্রামান্তর থেকে আমরা ভিক্ষাস্বরূপ চাঁদা আদায় করে সেই বাৎসরিক অনুষ্ঠানটা করে থাকি। এবং এই বছরের আমাদের যে অনুষ্ঠান, সেটা সূচনা প্রারম্ভে আমাদের মাননীয় সমাজকর্মী তথা কাছাড় মিলের ডাইরেক্টর সমীর দত্ত মহাশয় উনি সূচনা করেছিলেন এবং এই বছর উৎসবে উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন, অন্য ভক্তরাও করেছেন।
এবং দীর্ঘ সাত বছর ধরে বর্তমান যিনি শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় মঞ্জুল দেব মহাশয় আমাদের চিফ অ্যাডভাইজার হিসাবে উনি আমাদের সঙ্গে যুক্ত এবং এই রেংটি রাধামাধব আখড়া পরিচালনা কমিটিতে কাজ করে যাচ্ছেন এবং উনার যে পারিশ্রমিক বা উনার যে সহযোগিতা সেটা আমাদের ভাষায় বলার মতো আর কিছু নেই। উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা প্রতি বছরও করে থাকেন।